শুধুমাত্র একটি কাঁঠালের কারণে নিজের মেয়েকেই দুনিয়া থেকে বিদায় করে দিল তারই বাবা। যে ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে গাজীপুরের কাপাসিয়া এলাকায়। মেয়েটির নাম হচ্ছে স্মৃতি আক্তার, যাকে কিনা আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন। তার বয়স মাত্র ২৫ বছর এবং তার বাবার নাম শাহাবুদ্দিন। স্মৃতি আক্তারের বাবা সে চারটি বিয়ে করে এবং চারজনকে আলাদা আলাদা জায়গাতেই রাখে, এমনকি তাদের চারজনকে জমিও ভাগ বাটোয়ারা করে দেয়। স্মৃতি আক্তারের মা হচ্ছে সবার বড়, তার জমিতে সে একটি কাঁঠাল গাছ লাগায়। সেই কাঁঠালটি শাহাবুদ্দিনের আরেকজন স্ত্রী ছিঁড়তে আসে। তারপর স্মৃতি আক্তার সেই কাঁঠালটি ছিঁড়তে নিষেধ করে। তখনই তার ছোট মা রাগান্বিত হয়ে যায়। তারপর স্মৃতি আক্তারকে উল্টাপাল্টা কথা বলতে থাকে। এইভাবে তাদের বিষয়টা অনেক বড় হয়ে যায়। এরপর এই বিষয়টি এলাকা জুড়ে জানাজানি হলে তাদের এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়। সেই রাগ থেকেই স্মৃতি আক্তারের বাবা তার মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। স্মৃতি আক্তার সে তো কখনো ভাবতে পারেনি এই সামান্য একটি বিষয় নিয়ে এত বড় যে একটি কাণ্ড ঘটে যাবে। যদি সে এই বিষয়টি বুঝতে পারত তাহলে হয়তোবা তার ছোট মাকে কাঁঠাল ছিঁড়ার জন্য বাধা দিত না। স্মৃতি আক্তারের কত সুন্দর একটি ভবিষ্যৎ পরিকল্পনা ছিল, কিন্তু তা এক নিমিষেই নিভে গেল। অথচ তার বাবা তার মাকে জমিটি ভাগ করে দিয়েছে, সে তো বলতেই পারে কাঁঠাল না ছিঁড়ার জন্য। তাই বলে কি আপন মেয়ের সঙ্গে এমন কাজ করা উচিত হয়েছে? দর্শক শ্রোতা, এই বিষয়টি আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। বর্তমান সময়ে আপনি কাকে বিশ্বাস করবেন, কাকে বিশ্বাস করে আপনি জীবনযাপন করবেন? যে বাবা মা কিনা রক্ষক, সেই বাবা মাই যদি ভক্ষক হয় তাহলে সেই ছেলে মেয়েগুলোর দামটাই বা কোথায় থাকলো? এরকম ছোটখাটো বিষয় নিয়ে অনেক জায়গাতেই ঝগড়া হয়ে থাকে, তারপর এই বিষয়গুলো পরবর্তীতে শুধরেও নেওয়া যায়। তাই বলে কি এমন সিদ্ধান্ত নেওয়া কোনোভাবেই উচিত হয়েছে? আজকে তার মা পাগল হয়ে গিয়েছে তার একমাত্র সন্তানকে হারিয়ে, আর এইদিকে তো তার বাবা কয়েকটি বিয়ে করে ফেলেছে, তার তো কোনো চিন্তা ভাবনাই নেই। মানুষ আসলে কখন কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটা কোনোভাবেই বোঝা সম্ভব হয় না। আজকে হয়তোবা স্মৃতি আক্তারের বাবাকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাবে তার সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। তাহলে আজীবন এত কিছু করে তার কি লাভটাই হলো? শুধুমাত্র একটু রাগের কারণেই তার সবকিছু বেচতে চলে গেল। সেজন্য সবারই উচিত যার যার স্থান থেকে সবারই নিরাপদ থাকা। মনের অজান্তে এমন ধরনের কাজ করা উচিত নয় যার কারণে পরবর্তীতে এসে পস্তাইতে হয়, এমনকি অনেক কষ্ট পেতে হয়, যেমনটা ঘটেছে শাহাবুদ্দিনের ক্ষেত্রে, অর্থাৎ স্মৃতি আক্তারের বাবার ক্ষেত্রে। আমরা চাই না এমন ধরনের ঘটনা আর কোনো স্মৃতি আক্তারের সঙ্গে ঘটুক, আর কোনো মেয়ে এইভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাক, আর কোনো বাবা তার মেয়েকে এইভাবে দুনিয়া থেকে বিদায় করে দিক। আসলে পুরো বিষয়টি ছিল একটি দুর্ঘটনা। তার বাবাও তো কখনো ভাবতে পারেনি সে রাগের মাথায় এমন কাজ করবে। দর্শক শ্রোতা, আজকে শুধু সামান্য একটু ভুলের কারণে এই পরিবারটি নিঃস্ব হয়ে গেল। দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন সবাই সতর্ক হতে পারে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।